কথা ছিল একটা যে এখানে যার গাড়িটা আর কি প্রথম স্টেজে যার থেকে গাড়িটা নেওয়া হয়েছে সে তার গাড়ি দিব এবং কি এখানে বলা হয়েছে যে আপনি একটু সিনিয়র একটা ড্রাইভার দিবেন, আমাদের লোকজন যাইবে, সিনিয়র ড্রাইভার দিবেন, এটা আমার ভাই বলছে। পরে দি গাড়ি যখন ছাড়ছে তখন দেখা গেছে ওই ড্রাইভার নাই। আমার মেয়েটা আমার মেয়েটা জীবিত ছিল, যে অনেক যুদ্ধ হয়েছে এটা আমি বুঝতে পারছি আর কি। মেয়ে পানি লাগানো যুদ্ধ করছে, যুদ্ধ করে মেয়ে আসিল নেই, আজ থাকার একটা লোক থাকলে তো তার একটা নিঃশ্বাসের হিসাব পাওয়া যায়। ফাঁসি হওয়া দরকার, এই মালিকের ফাঁসি হওয়া দরকার,
আমরা যদি কোনো গাড়ি ভাড়া করি, ভাড়া করার সময় আমরা কিন্তু সতর্কতার জন্য ওদেরকে বলে থাকি যে আমাদেরকে একটা ভালো ড্রাইভার দিবেন এবং গাড়িটা যাতে ভালো হয়, এরকম করে কিন্তু আমরা গাড়ি ভাড়া করি। কিন্তু আমরা জানি না কেমন ড্রাইভার দিচ্ছে, কেমন গাড়ি দিচ্ছে, সেটা একমাত্র গাড়ির মালিকই জানে। প্রিয় দর্শক, লক্ষ্মীপুরের ঘটনা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমি রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। প্রিয় দর্শক, বাহারের শ্বশুর তিনি গাড়ি ভাড়া করেছিলেন। গাড়ি ভাড়ার আগে সে মালিকের সাথে তাদের কি কথা হয় সম্পূর্ণ কথাগুলো আজকে তুলে ধরেছি মিডিয়ার সামনে। প্রিয় দর্শক, ওনার কথাগুলো শুনে আমি যতটুকু বুঝতে পারলাম যে এই ঘটনার পুরোপুরি দায় একমাত্র মালিক। কারণ বাহারের শ্বশুর বলেছিল ভালো একজন ড্রাইভার দেওয়ার জন্যে, কিন্তু তিনি জেনে শুনে এরকম একটা ড্রাইভার দিয়েছে। প্রিয় দর্শক, আমি আর কথা না বাড়িয়ে সরাসরি সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে গাড়ি ভাড়ার সময় কি কি করেছিল মালিক, মালিকের সাথে তাদের তাদের কিন্তু একটা দ্বন্দ্ব হয়েছিল। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে যাচ্ছি।
এই মালিকের ফাঁসি হওয়া দরকার, কারণ সবার আগে, তারপরে ড্রাইভারটা।
সবার আগে।
এই সমস্ত ড্রাইভার কোনো ড্রাইভার না, এরা হলো গাঞ্জুটি, এরা গাঞ্জা খায় আর গাড়ি চালায়।
জি, একটু যদি বলতেন, আপনি তো গাড়ির ভিতরে ছিলেন আমরা জানি।
জি, আমি তো ভিতরে ছিলাম, আমি এবং কি ড্রাইভারের সাথে ছিলাম, ড্রাইভারের সাথে ছিলাম। ড্রাইভার যে ইয়েটা করছে আর কি, আপনার গাড়িটা চালাইছে, আমি তার সব কিছু দেখছি। এই আসলে তো ড্রাইভার নাই, ওই যে কিছু লাইসেন্স ছাড়া কিছু পোলাপানি গাড়ি চালাইতে পারে, এর কারণে ওই যে আপনার ড্রাইভাররা তাদেরকে গাড়ি দিয়ে রেস্ট করে। এর ড্রাইভার ছিল না আসলে, ড্রাইভার তার চালা চলিতে তো আমি সব কিছু বুঝে গেছি। বুঝে যাওয়ার পরে আমি তার অনেকটা সতর্ক করছি, তুমি যে আসিয়ে গেছো, তুমি গাড়িটা একটু স্লো চালো, স্লো চালো। যাওয়ার সময় সে অনেকগুলা তার ওই যে লাইসেন্সটা আমি ধরে ফেলেছি এভাবে। যখন আমি ঢাকাতে ঢুকছি, ঢাকাতে ঢুকার সাথে সাথে ট্রাফিক মোড়ে এই ট্রাফিক দেখি, তার সাথে আরেকটা ছেলে একটা ফোন দিল যে সামনে তুই যে রোডে ঢুকাস এখানে ট্রাফিক আছে, পুলিশ আছে, তুই আটক হয়ে যাবি। তখন সে গাড়ি ঘুরে দিয়ে অন্য রোডে চলে গেছে। এতে বুঝে গেছে যে তার লাইসেন্স ছিল না, এটা আমি বুঝি। তারপর আমি কইছি যে আমরা আশি যান গেছি, এখন তুমি গাড়িটা একটু স্লো চালাও। তখন আমরা ব্যাক করার সময় রাত্রে বা বারোটার দিকে, সাড়ে বারোটার দিকে আমি এই আস্তে আস্তে গাড়ি চালাইতে আসি, আমি দেখতেছি গাড়ি শুধু ঘুরে, আবার সে কি এইভাবে হাতের ডাইনে লই যায়, বামে লই যায়, স্টারিং এক হাতে আসছে, স্টারিং ধরে। তখন তার আমি অনেকটা সতর্ক হয়েছি, শেষ আর না যতই বলি ততই আরও বাড়তি।
পরে আমি মেঘনা ব্রিজ পার হই, আমি তারা বললাম যে শোনো, তুমি গাড়ি চালাতে পারতে না, তোমার চোখের অবস্থা খারাপ, তোর চোখ বন্ধ হয়েছে, এদিকে হোটেলে ঢুকাই, যেখানে একটা হাই হোটেল আছে, আমি গাড়িটা নিয়ে ওইখানে হাই হোটেলে ঢুকাই আছি। ঢুকালে আমি বললাম যে তুমি আমাদের দুই ঘন্টা পরে গেলে আমাদের কোনো অসুবিধা হবে না, তুমি এখানে রেস্ট করো, গাড়িতে ঘুমো, আমি আমার আমাদের লোকগুলো আমি বাইরে ঘুরি বা হোটেলে যারা মহিলা টহিলা এরা একটু ভিতরে গেছে, ভিতরে যাই যে ভিতরে একটা এক্সট্রা আমার হোটেলের ভিতরে একটা রুম আছে, আমি দেখছি তাকাই ওইদিকে ঢুকছে, ওইদিকে ঢুকার পরে দশ মিনিট পরে সে আসি গাড়ি স্টার্ট দিকে আপনারা উঠেন, আমি সুস্থ আছি, এ কথা কই গাড়ি আবার টান দিছে। টান দেওয়ার পরে দিই আসতেছে আসতেছে এইভাবে মানে এলোমেলোই আসতেছে। যখন এখানে আসি আমরা তো লাকসামে ঢুকবো, এখান দিয়ে না ঢুকি আমরা ওই যে একটা লোক ছিল আমার জামাইয়ের সাথে, হেরে আবার ফেনি নামাইতে হইব, তো আবার আবার ওই রোডে ঢুকছি, ওই রোডে ঢুকি যখন ফেনি ওনার বাড়ির পাশে আসছি, আর এখানে উনি নামবে, তখন ওনার নামাই দেওয়ার পরে আমরা একটা ইয়ে পাইছি, ওই যে ইয়ে তেল দেয় যে পাম্প পাইছি, পেট্রোল পাম্প পাইছি, ওইখানে অনেকগুলো দোকান খোলা দেখা যায়। আমি বললাম যে তুমি গাড়ির ভিতরে ঢুকো, আমরা এখানে নাস্তা পানি খামো, জিরামো, তুমি ঘুমো, তুমি আর গাড়ি চালাতে পারতেন না। এর আগে অনেকটা গাড়ি অনেকটা গাড়ি লোক এসে বাধা ফেলাইতে হয়েছে, আমি জানো এই যে সিগন্যাল দিছি, তুমি ডাইনে ডাইনে, আমি তার সিগন্যাল দিছি, এদিকে ডাইনে ঢুকো, এদিকে বামে ঢুকো, এদিকে ডাইনে ঢুকো, আমি তার সিগন্যাল দিছি, এইভাবে যে এলোমেলো শুরু হয়েছে। এরপরে দি এই এখানে নিয়ে আমি গাড়িটারে পালাই, আমি বলছি যা আছে ব্যাগের নিচে নামি গেছি, নামি যাই আমরা কেউ চা খাইছে, কেউ কফি খাইছে, কেউ এই হাবি যাবি, মানে আমরা সময় তুমি এখানে ঘুমো। এ আবার এই এই বিল্ডিংয়ের পিছনে চলে গেছে, ওইখান থেকে উঠি যাই, সেখান থেকে আসি দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আসিয়ে সে গাড়ি স্টার্ট দিয়ে এলেছে, গাড়ি স্টার্ট দিয়েছে আর ওই যে ভারে কত আপনি কি চাটা খাইবেন, আমি কফি খাবো, তো কফি একটা আনি দিছে, ওটাও খাইছে, খাই এ গাড়ি স্টার্ট দিই, আমি বাইরে, আমার বাইরে উঠে গেছে, সব উঠে গেছে, এরকম জোরে টান দিয়েছে, টান দিয়ে আসি মেন রোডে আসে খুব খালি পেয়েছে, রোডে এখন কোনো জাম নেই, টানি খুব দ্রুত টানিয়ে আনছে। হঠাৎ করে একটা ফোন আইলো তার কাছে, ফোন আসার এই সময় আমি দাগুন ভুঁইয়া আমরা অতিক্রম করি, এখন ফোন আইসে, আরে এ বলে যে তুই কোথায় আছো? আমি তো সোনামুড়ি ছাড়ি চলিয়ে আসি, তুই কোথায় আছিস? আমি তো দাগুন ভুঁইয়া। আমি চৌরাস্তাতে দাঁড়াবো, তুই দ্রুত টানিয়ে তা একসাথে দুটোটা যাবো, দুটোটা বাড়িতে যাই, মানে আমার বোটটাও নিয়ে একটা কথা বলছি আর কি। তো পরে দিয়ে এত অত দ্রুত টানছে, দ্রুত টানি আসি, আমি বলছিলাম তুমি এত দ্রুত টানছো না, তুমি কোনো ড্রাইভারে হও না, তোমার আমি এইটাও বাড়িতে গেলে এটা বুঝাবে, এই কথা আমি চলে আসি। আইতে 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 টানিয়ে আসি, যখন সব ছাড়ি চলে আসি, আসার পরে এখানে যেখানে ঘটে এখানে আসি, এখন গাড়িটা বামে ছিল, বামে তো নাচতে গাড়িটা ডাইনের দিকে যায়, তখন তার ডাইনেরটা আগলে আর বামে বামাতে স্টারিংটা ধরে রেখেছে। এখন গাড়ি ডাইনে যায়, আমি বলি এই এই গাড়ি ব্রেক কর, গাড়ি ডাইনে চলে যেতে আছে, ব্রেক কর, এই শব্দ নাই, রেডি ছিলাম যে শব্দ নাই, এখানে কলা নিরাই স্টারিং কলা দিয়ে রেখেছে। হ্যাঁ আমি একটা ধাক্কা দিছি, এই বেড়া, এই সময় গাড়ি টানছে রোডের বাইরে গেছে, এই বেড়া কইছি আরে উড়ি, ও বাবা রে কই হাতে উড়ি হাতে একটা সুইচ ডান সাইডের নিচে একটা সুইচ টিপ দিছে, টিপের লগে তার সাইডে রয়েছে ছোট দরজাটা খুলে গেছে, খুলে গেছে, আর হাতে এই পাকে গাড়িটা পানি হাতে খুলি যায়, ও বাবার পরে দিয়ে হাতে লাভ দিই ওই যেতে পড়ে গেছে খালে, খালে যায় হাতে বিষ খালে চলে গেছে। আমি এখন যাইতে পারি না, বা বাম সাইডের গ্লাসটা আমি যেখানে বসা আর কি, গ্লাস এটা এই যে আমার হাতে দাগ এখন এভাবে একটা ঘুষা দিছি, ঘুষা দিছি আর আমি তো সিকিউরিটি করে গেছে, এখন ঘুষা দিছি আর ভাগ্যবালা ওটা নিচে চলিয়ে আসে। আসার পর দিয়ে আমি আমার মাথা বাইর করে দিই, আমি নিচে চলে আসি। মাথা বাইর করতে আবার কিছু যন্ত্রণায় পড়ে গেছে। পরে আমি বাইরে আমি অন গেছি, ওই যে গেটটা খুলিয়ে এলাম। আমার কথা ছিল যে গেটটা খুলিয়ে এলে সব চলিয়ে, গাড়িটা এখনো বাসাতে আছে, মানে বাসায় আছে। এখন শুধু গাড়িটা পশ্চিম দিকে যায়, মনে হয় যে কে চালায়। এখন আমি খুলতাম গেছি, আর আমি তো এখন পানিত, আমি খুলতাম গেছি আর আর খুলতে পারি না, লোক লোক দেয় না। এই চাবি দে, চাবিটা দে, চাবিটা দে, তুই চাবি দে, লক্ষ লক্ষ খুলি কিন্তু বার করে, কিন্তু বার করতে হইব। ঠিক আছে, আরো হাঁসুরি এদিকে যায়, জায়গা আউট, এই ফাঁকে দিয়ে আসতে ওই ডাইনে দিয়ে পানি ঢুকি নিচে তলায় তলায় গেছে। আর তো করার মতো কোনো কিছু নেই। আমি আবার আটক হয়ে গেছি, আটক হয়ে গেছি। কি হয়েছে, খালফা আসে দিয়ে বড় বড় জঙ্গল, আমি জঙ্গলে আটক হয়ে গেছি। আমি জঙ্গলে আটক হয়ে নিজেও দুর্বল হয়েছে, এদিকে কাপড় চাপড় তো সব ইয়ে হয়ে গেছে, আটক হয়ে গেছি। মানে ওইখানেই আমি ওইখানে আটক হয়ে যাই। আমি দেখি এখন ডুবে যায়, সব চলে যায়, শুধু আমার মেয়ে ছিল, আব্বা আরে বাঁচান, আব্বা আমার বাঁচান, আমি বাঁচতাম চাই, আমার বাঁচান, আমার ছেলে আছে ভিতরে। আর হে করে আমি ডাক দিয়ে বলছি, তোরা পিছন তো কোনো খোলাই যাবে না, তোরা সামনে আয়, সামনে আয়, জিগা বাইরে তুই আর বাইরে করিস গায়। ওই আমার মেয়ে আসলে তার বাচ্চা, আমার বাবা ওরা আসলে বাচ্চা, তার একজন রাস্তা একজন বসে দিয়েছে। এই ভাগে পানি ঢুকি নিচে চলে গেছে। আমি একটা ডুব দিছি, দশ হাত, আমার মনে হয় দশ পনেরো হাত গেছি, আমি গাড়ি লাখ পাই না, আর পাই না, এই এই পর্যন্ত।
আর পান না। কি কি বলবেন আসলে, কি বলার আছে এখন?
এখন এটা বলার আছে আর কি বলতে তো আসি। এখন এই এদেরকে আসলে কি শাসন করবো, শাসন করাটা দরকার যে তাদের মালিকের, তারা কোনো ইয়ে করি এই বাছাই যাচাই না করি, লাইসেন্সধারী না হই আপনার এরা যে এইভাবে এদের হাতে এরকম গাঞ্জডি মাঞ্জডির হাতে গাড়ি দেয়, মানুষের জীবনটা শেষ, একটা ফ্যামিলিতে সব শেষ, একটা বাড়ি একটা ঘর শেষ এদের কারণে। এদের কি একটা বংশ শেষ হয়ে গেল।
মানে একটা বংশ শেষ হয়ে গেল।
এখন এই এদের তো উচিত বিচার হওয়া দরকার। যদি সরকার যদি এই এইটা দেখি যদি এদের বিচার করে, তাহলে তো এটাই আমাদের দরকার। এদের তো ফাঁসি হওয়া দরকার, এই মালিকের ফাঁসি হওয়া দরকার, এই মালিকের ফাঁসি হওয়া দরকার, কারণ সবার আগে, তারপরে ড্রাইভারটা।
সবার আগে।
এইসব হলে ডিফেক্টটাই হলে এরকম। আমি চাই এরা বাংলাদেশ সরকার এদের বিচারটা করুক শক্তভাবে।
কিন্তু আশপাশের লোকজন নাকি অনেকে চিলাচিলি করছেন আপনারা যে আসে নাকি দাঁড়ায় ছিল, প্লাস ফায়ার সার্ভিসের অনেকে অনেকে আসে নাই।
আমরা তো আমরা তো তখন শিক্ষা, হ্যাঁ আমরা তো শিক্ষা দিয়েছি, তখন তো কোনো লোক ছিল না, তো ভোর সাড়ে পাঁচটা, তখন ভোর সাড়ে পাঁচটা, এখন তো লোক নাই এখানে, অন্য লোক নাই। যখন ফায়ার সার্ভিসকে বলার হরে এই ফায়ার সার্ভিস আসছে এক ঘন্টা চল্লিশ মিনিটের সময়, এখন তো আসি লাভ নেই, গাড়ি তো তলে তলে শেষ হয়ে গেছে, এখানে আসলে লাভ নেই।
শেষ তলে চলে
এরপরও ফায়ার সার্ভিস আসি, যারা উঠেছে, উঠানোর পরে আমার একটা মেয়ে, আমার মেয়েটা আমার মেয়েটা জীবিত ছিল, যে অনেক যুদ্ধ হয়েছে এটা আমি বুঝতে পারছি আর কি। মেয়ে পানি লাগে অনেক যুদ্ধ করছে, যুদ্ধ করে মেয়ে আসিল, মেয়ে আজ থাকার একটা লোক থাকলে তো তার একটা নিঃশ্বাসের হিসাব পাওয়া যায়। ন্যাশনাল নিচে ন্যাশনাল নেওয়ার পরে তারা বলছে যে আমাদের তো এখানে কিছু আপনারা মাছ দিলেন, মাছ দিই আমি একটা গামছা পুরি মাছ দিয়ে গেছি হুন্ডে দিই, একজন হুন্ডে আমি যাই দেখি যে তারা অতিবাতি আমাদের মেয়ের সামনে, আমার মেয়ের সামনে অতিবাতি ব্যবহার করে। এই কত না আসে পাগল ছাগল এরা, তোরা কত না আসে, তোরা এটা অন্য গাড়ি লই যা, এগুলো হলো সরকারি কেস, এগুলো সরকারি সরকারি কেস ছাড়া পুলিশ ছাড়া এটা আমরা এখানে গ্রহণ করবো না, তোরা অন্যদিকে বা বাঘ এক এক পুলিশ আসা পর্যন্ত এখানে আমরা এটা ধরবো না, তোরা অন্য চেষ্টা কর। এবারে আমার আমার মেয়ে তাদের ফাঁসা হয়, ডাক্তার মূল ডাক্তারের ফাঁসা দিচ্ছে আমার মেয়ে, সে রিসিভ করে না। আমার মেয়েটার যদি ঢুকাতে মনে বুঝাতে যাইতে হয় বাঁচতো না মরতো, ওইখানে মরতো। মেয়েটা ইয়ে ছিল, শ্বাস ছিল, শ্বাস তারপর ওইখানে ওইখানে মনে করেন এক ঘন্টা পর্যন্ত বাইরে এরা ঠেলি বাইর করে দিয়েছে। এক ঘন্টা পরে ওইখানে আর মেয়ের শব্দ ছিল না, ছিল না।
শব্দই ছিল না।
তখন আমি যাই, আমি যাই, আমি মেয়েরে নিয়ে আসি, লাশ নিয়ে আসছি তখন আর কি করবো, এই শেষ।
একসাথে ছিলেন গাড়িতে?
আমি একসাথে আমি আমরা যখন রওনা হয়েছি হাজিরপাড়া, আমি অ্যাটেন্ড করছি এদের লগে। হাজিরপাড়া অ্যাটেন্ড করার পর আমি ছেলেটা দেখি আমি বেটো দিলাম। আমি বললাম যে আমি যাবো না। আমার বাইরে বলছি বলছি আর কেন যাবেন না? আমি বলছি যাবো না এই কারণে, আমার এই ড্রাইভারটা আমার পছন্দ না। এই ড্রাইভারটা হলো ইয়ং বয়সের একটা ছেলে, আর এটা হলো চটপট, এরা গাড়ি ঘোড়াতে এইটা সরা, এরা হলো চটপট একটা ড্রাইভার, এটা আমার পছন্দ হয় না। তাহলে আমার ব্যাগে উঠে গেলে আপনি সামনের সিটে বসেন, আমি পিছনে যাই। ড্রাইভারটা আমার উঠে গেলে আপনি না গেলে না যান, আমি গাড়িটা চলে যাবো। আমাকে তুই যা চলে যা। তারপর আমার ভাই আমার গাড়িটা উঠেছে, গাড়ি গাড়িতে উঠেছে। আমি গেছি, যাওয়ার সময় আমি দেখছি যে গাড়িগুলো চালানিতে একটু এলোমেলো। তখন আমি তারা সতর্ক রাখছি। আমি বলছি শোনো, আমি বারো তেরো বছর গাড়িতে ছিলাম ঢাকা শহরে, আমি আর কিছু অভিজ্ঞতা আছে, তুমি যে ড্রাইভিংটা করো তোমার ড্রাইভিংটা ক্লিয়ার না, তুমি পছন্দ না, তুমি একটা কাজ করো, তুমি চলো করে গাড়িটা চালাও, তুমি কোনো রাউন্ডে যেতে যাবে না। এই কথা কই তারা নিতে নিতে হাজিরবা থেকে এয়ারপোর্ট আমরা রাত্রে এগারোটায় পৌঁছেছি। রাত্রে এগারোটা, তিনটার গাড়ি রাত্রে এগারোটায় গেছি। এই তারপরে পথে যা দেখছি যে তার আমার তো ভালো লাগে না। এরপর আসলে বাহার আসছে, আমার জামাই আসছে। আসার পরে আমরা রাত্রে বারোটার দিকে ওখান থেকে রওনা দিছি। রওনা দেওয়ার পরে গাড়ি যখন স্টার্ট দিছে তখন আবার একটু লোড হয়ে গেছে গাড়িটা। লোড হয়েছে বলতে তো মাল সামান আনছে, এগুলো লোড টোড দিয়ে আমরা বসছি। বসার পরে দিয়ে গাড়ি চালাই আইতে আসতে আইতে আসে যখন আমি মেঘনা ব্রিজ পারিছি, মেঘনা ব্রিজ পারিছি আর আমার তো অনেক অতিরিক্ত একটা খারাপ লাগতেছে এর অবস্থা নেই। এই কিছু ওই যে কাভার ব্যান্ড আছে না, কাভার ব্যান্ডের দিকে লাজান আকর্ষণ করে।
সেই গাড়ি টাচ চালাইছে।
হ্যাঁ, এখন আমি এটা বললাম যে তুমি একটা কাজ করো, তুমি গাড়িটা সাইড করো, তুমি গাড়িটা সাইড করো। এখন সাইড করবো কোনো, এখানে রোডের পাশে করা যায়নি, সামনে একটা হাইওয়েল হোটেল আছে, এই হাইওয়েল হোটেলের মধ্যে আমি গাড়ি সাইড করেছি। সাইড করে আমি বললাম যে তুমি তোমার সিটের মধ্যে ঘুমো, তুমি ঘুমো, তোমার চোখের যে লালিটা লালি কাটো, তারপরে তুমি চোখে পানি মারো, এরপরে আমার প্রয়োজন, আমার ওনার অসুবিধা নাই, আমরা দুই ঘন্টা পরে গেলে আমাদের কোনো সমস্যা নেই, তুমি ঘুমো। এই কথা আমি আমার ফ্যামিলি জানা গেছে, ফ্যামিলির লোকগুলোর আমি তখন আমরা কোনো লাঞ্চ করি না। আমি ওদেরকে বলছি কি আপনারা ভিতরে যান, ভিতরে যাই, যদি কেউ ওয়াশরুমে যাইতে হয় ওয়াশরুমে সারেন আপনারা। আমরা আমি কিন্তু আমি তো ওরা সিগারেট টানতেছি, আমি বাইরে রয়েছি। এই গাড়ি আনতে ভিতরে যাই ঘুরি গাড়ি কি হয়েছে টুকু করি আইয়ে গাড়ি স্টার্ট দিয়ে লিছি, গাড়ি স্টার্ট দিয়ে লিছি। আর আমার বাড়িতে বেড়া এরা আবার দফায় উঠে গেছে, তাড়াহুড়ো তারা আসলে ফুর্তিতে আসতে আসার একটা হিসাব। তখন আমি বললাম যে আপনারা আমার না জিজ্ঞাসা আপনার উঠেন কা, তখন একটু গরম টরম হয়েছে, গরম টরম হয়ে তারপর আচ্ছা তাকে উঠে পেলে আমি ইনশাল্লাহ আল্লাহ ঠিক আছে আমি চালামো। এই চালাইতে আছে চালাইতে আছে, আমি বললাম যে তুমি গাড়ি চালাইতে হলে তুমি সাইডের উপরে কোনো গাড়ি দিবে না, তুমি গাড়ি সাইড নিয়ে গাড়ি চালাইবা। এরপরও এই গাড়ি চালাইছে, সাইডে দিল হাতে এলোমেলো, আর আশিতে দিল এলোমেলো। এরপরে আমি বললাম যে এই বিশ্ব রোড যেটা এখানে আসছি, এখানে আসি আমি বললাম যে তুমি বিশ্ব রোড এখানে সাইড করো গাড়ি, তুমি সাইড করো, এখন রাত্র কমে গেছে, আমরা যাইতে পারবো, আমাদের কোনো অসুবিধা হবে না। এ ভাই এখানে আর কোনো দোকান কোনো দোকান পাট নাই। এখন মনে করেন প্রায় তিনটা বাজে গেছে। এখন এতে আস্তে আস্তে চালাইছে, চালাই আমাদের লগে একটা প্যাসেঞ্জার ছিল আমার জামাইয়ের বন্ধু, এরা লইয়া এরা আবার আমরা তো এখান দিয়ে বিশ্ব রোড দিয়ে ঢুকবো লাকসাম হইয়া, এরা তো এখন ফেনীতে যাবে।
ওই লোকটা ফেনীর বাড়ি। তখন এখানে আস্তে আস্তে গেছি, ফেনী যাই রোডের লগে ওনার বাড়ির রোডের লগে ওনার বাবা দাঁড়ায় রয়েছে। রোডের লগে জানি উনি নামছেন, আমার সাথে সাথে এখন চতুর্দিকে ফজর নামাজের আজান শুরু হয়েছে। তখন আমি গাড়িটার আবার এখানে করলাম যে পাম্পের ভিতরে ঢুকা, এখানে অনেকগুলো দোকান খোলা, এটার ভিতরে ঢুকা ঢুকা কই এখানে একবার সামনে নিয়ে সাইড করি। এখানে আমি করলাম যে তুই আমি রাত্রে পোয়া পোয়া তারপরে আমরা গাড়ি স্টার্ট দিব যাবো, বউ যে যা আছে বেগুন লই যাই, এখন তোমার মধ্যে বই বাহার আর আমি আমার জামাই আর আমি, এরা যা খাইতে চাইছে এদেরকে বই, কেউ বুট খায়, কেউ এটা কেউ এটা কেউ সিপ মানে কেউ কফি খাইবো, এই এইভাবে আর কি। আমার কথা হচ্ছে যে আমি এখানে দুই ঘন্টা আরো সময় কাটাবো। এই যা রাস্তার পিছনের দিকে যাই ওইদিকে ও কই গেছে এখান থেকে I start দিয়ে আমি কোথায়, আমি এখন একটা সিগারেট টানতে গেছি আর একটু দূরে, কারণ এটা তো বলছি ব্যাগ আরো জামাই আসে, আমি আর এদের সামনে আর সিগারেটটা ইউজ করি না, আমি চলে গেছি। এখন আইসা আইতেন আমার ব্যাগটাই বেড়ায় বলছি বেগুন আবার গাড়ি ঠেলি উড়ে বসে রয়েছি। বসে থাকার আর আর ব্যাগ আমার ডাকে কয়ে উড়েন, তাহলে যাইতাম আমরা এত তাড়াহুড়া করেন কা, আমরা যাবো তো আমাকে তো একটু সময় লইছি। কয় খোলাই কয় উড়েন উড়েন উড়েন। আমি এতে যাই বুঝে গেছে এই ছেলেটার আরেকটা ছেলে ফোন দিছে, সেও একটা মাইক্রো ড্রাইভার, এয়ারপোর্ট থেকে হেও প্যাসেঞ্জার নিয়ে গিয়ে তখন হে ফোন দিছে, আমি এটা আমার জানছি আমার কানে এত কথা বলে যে আমি শুনি যে তুই এখন কোথায় আছো, বলছে যে আমি আছি এখন দাগনভূঞার সামনে।
প্রিয় দর্শক, এই যে ওনার কথাগুলো শুনেছেন, তিনি যে কথাগুলো বলেছে সেই কথাগুলো আসলে কতটুকু সত্য এবং কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত সেটা কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।